পাঁচশো বছর পর জোড়া ধামাকা, শনির মার্গী বুধে বকরি, বলে বলে ছক্কা হাঁকাবে তিন রাশি, বাড়ি গাড়ি সব হবে। আসুন জেনে নিই সেই তিন রাশি কি। প্রথম বৃশ্চিক রাশি। জাতক জাতিকাদের জন্য জীবন আরও সুন্দর ও সুরক্ষিত হতে চলেছে, কেননা পঞ্চম ঘরে শনিদেব মার্গী হতে চলেছেন, লগ্নে বুধ বক্রী, ফলে আত্মবিশ্বাস বৃদ্ধি হতে চলেছে বেশ কয়েক গুণ। প্রেম বা বৈবাহিক জীবনে সুখের হতে চলেছে। একই সঙ্গে অবিবাহিতের জন্য আসতে চলেছে অত্যন্ত সুন্দর খবর। অংশীদারিত্বের কাজে লাভ হতে চলেছে, সমাজে মান সম্মান প্রাপ্তি হতে পারে। এরপরের রাশি হচ্ছে মকর রাশি। জাতক জাতিকাদের জন্য শনির মার্গী ও বুধের বক্রী অত্যন্ত লাভের পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। আয়ের ক্ষেত্রে বিশাল লাভ হবে, রোজগার করতে পারবেন মনের মতো করে। সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে। ঘরে বাইরে উন্নতির ফোয়ারা হতে চলেছে। ভালো খবর পেতে চলেছেন। বিনিয়োগ করলে লাভের মুখ দেখবেন। ভাই বোনেদের সম্পর্ক আগের থেকে আরও ভালো হবে। চাকরি ও ব্যবসায় বিশাল উন্নতির পরিস্থিতি আসতে চলেছে। এরপরে তৃতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য শনির মার্গী ও বুধের বক্রী বিশাল লাভের মুখ দেখতে পারে। শনি রাশির ধনের ঘরে বিরাজমান, বুধ রাশির কর্মের ঘরে বক্রী হতে চলেছে। বেকারদের জন্য ভালো চাকরি আসতে পারে। প্রমোশনের সঙ্গে সঙ্গে নতুন নতুন দায়িত্ব পেতে পারেন। এই সময় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। নির্ণয় করার ক্ষমতাও সঙ্গে সঙ্গে বাড়বে। সহকর্মী ও সিনিয়রদের থেকে প্রশংসা পাবেন। একই সঙ্গে আটকে থাকা ফেরত পাবেন টাকা। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হবে। কেমন লাগলো জানাবেন, এবং আমি যে আলোচনাগুলো করলাম এই আলোচনাগুলোর উপরে আপনারা কমেন্ট করে জানাবেন কার কী রাশি। আমি চেষ্টা করব প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।